স্বামী বিবেকানন্দ ছিলেন একজন সর্বজ্ঞানী মহাপুরুষ। শ্রী রামকৃষ্ণদেব ছিলেন তাঁর দীক্ষাগুরু। একদিন স্বামী বিবেকানন্দ শ্রী রামকৃষ্ণকে জিজ্ঞাসা করেছিলেন, আপনি তো মা ভবতারিণীর উপাসক, মা ভবতারিণীর দর্শন পেয়েছেন, তো একদিন আমাকে মা ভবতারিণীর দর্শন করান। তখন শ্রী রামকৃষ্ণদেব স্বামী বিবেকানন্দকে নিয়ে গিয়েছিলেন গঙ্গার ঘাটে এবং গঙ্গার জলে ডুব দিতে বলেছিলেন স্বামী বিবেকানন্দকে। যখন স্বামী বিবেকানন্দ গঙ্গার জলে ডুব দিলেন, সঙ্গে সঙ্গে শ্রী রামকৃষ্ণদেব তাকে গঙ্গার জলের নিচে টিপে ধরেছিলেন। বেশ কিছুক্ষণ টিপে ধরে রাখার পর স্বামী বিবেকানন্দ যখন শ্বাসকষ্টের জন্য ছটফট করেছিলেন, তখন ছেড়ে দেন এবং স্বামী বিবেকানন্দ জলের উপরে উঠে শ্রী রামকৃষ্ণদেবকে জিজ্ঞাসা করেন যে, ঠাকুর, আপনি তো আমাকে আরেকটু হলে মেরে দিচ্ছিলেন জলে ডুবিয়ে। তখন শ্রী রামকৃষ্ণদেব বলেন, নরেন, মায়ের দেখা পাওয়া এত সোজা নয় রে। তুই শ্বাসকষ্টের জন্য যেমন ছটফট করছিলি, মায়ের দেখা পাওয়ার জন্য ঠিক তেমনটাই নিজের মনে এতটা আকুলতা, এতটা কষ্ট যদি অনুভব করা যায়, তবেই মায়ের দেখা পাওয়া যায়। গঙ্গা স্নান সেরে স্বামী বিবেকানন্দ মাতৃবন্দনা শুরু করেন। শ্রী রামকৃষ্ণদেব বুঝেছিলেন যে নরেন হয়তো মায়ের দেখা পাওয়ার জন্য মায়ের কাছে প্রার্থনা করবে। শ্রী রামকৃষ্ণদেব একথা বুঝতে পেরে তিনি ভবতারিণী মাকে বলেছিলেন যে, মারে, নরেন যেন তোর কাছে তোর সাক্ষাৎ না চায়, যেন তোর কাছে জ্ঞান চায়, আর তুই ওকে পৃথিবীর সমস্ত জ্ঞান প্রদান করিস। সেই জন্য স্বামী বিবেকানন্দ মায়ের কাছ থেকে জ্ঞান পেয়েছিলেন। নমস্কার, ভিডিওটি ভালো লাগলে লাইক এবং সাবস্ক্রাইব করবেন।